না তুমি কান্দো না, কান্দো না তুমি, ওরে রে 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 কান্দো না তুমি, নতুন কান্দা কান্দো, তুমি করে বাড়ি হলে বাড়ি দেশে আমি জানি, কিন্তু তুমি কান্দো জামার দুঃখে কান্দো,
জামার দুঃখে কান্দি না মাতবর সাহেব, জামার দুঃখ, জামাই যেদিন মরছে সেদিনকে দুঃখ মাটি দিয়া দিছে, আর জীবনে কান্দি নাই।
কি দুঃখে তালি? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কান্দি হলো জামার যে স্মৃতিগুলা, যে স্মৃতিগুলা রাইখা গেছে আমার বাড়িতে,
হ্যাঁ জামাই স্মৃতি ধরাই ঠিক আছে।
ওই স্মৃতিগুলা দেখলে আমার কান্দ নাই, আরো কান্দ নাই যখন আমার বড় হতি নে আমার কাছে জিনিসটা কাইরা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কারে নিয়ে যায় তোমার বড় হতে নে, তোমার গ্রাহ্যই করে না, মানেই না, এটা তো খুব খারাপ জিনিস দেখি।
শুনেন, জামাইয়ের যে সয় সম্পত্তি আছিল, বাড়ি ঘর টাকা পয়সা ধন দৌলত যা আছিল, জামার যে আমার জামাইয়ের 13টা জাইঙ্গাও আছিল, হ হেডিও সমান ভাগে ভাগ হইছে, বাড়ি ঘর সব ভাগ হইছে,
হ্যাঁ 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 দ্বন্দ্ব টাকা পয়সা হ্যাঁ চাইঙ্গে হ্যাঁ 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 মানে সমস্ত কিছু সমান ভাগে ভাগ হয়েছে
সমান ভাগে ভাগ হইছে, কিন্তু একটা জিনিস, এই একটা জিনিস রয়ে গেছে, এটা এখনো ভাগ হয় নাই।
কি? আচ্ছা আমার সারা জায়গা জমিন জাঙ্গা মাঙ্গা সয় সম্পত্তি সবকিছু ভাগ করে নিয়ে আল্লাহ, এমন কি জিনিস আছে যে এটা তোমরা আমার সারা ভাগ করে নিয়ে আসছ না?
এটা গুপ্তধনের মতো, গুপ্তধনের মতো এই জিনিস মাতবর সাহেব আপনি ছাড়া কেউ ভাগ করতে পারবো না, কারণ এটা আমি অনেকবার চেষ্টা করছিলাম ভাগ করার লেগা, আমি একবার নিয়ে লুকাই থুয়ে দেই, হে আবার লইয়া দৌড়দা জায়গা।
গুপ্তধন। তাহলে এখন বুঝছো তো এলাকার মধ্যে আমার নিচে কোনো মাতবর নাই, আমি একটা নাম করা মাতবর, আবার না ডাকলে আমি উপচা করে যাই, বুঝছো কি?
হ্যাঁ
তাহলে বুঝছো তো?
মাতবর সাহেব,
কও
পাও দুটো ধরতাছি মাতবর সাহেব।
কোনো তো পাও ধরো নাই তো, পাও ধরো নাই একবারে আমার মরছিলাম আমি হানি।
ও সরি সরি মাতবর সাহেব, দয়া কইরা আমার এই জিনিসটা আজকে ভাগ করে দিয়ে যাবেন, আমারটা আমার কাছে দিয়ে যান।
কি কি আজকে? আচ্ছা চলো দেখি দেখি চলো, খুব টেনশনে পড়লাম দেখি।
চলেন।
হুম
হ্যাঁ, এই যে মাতবর সাহেব আমার হতিন।
ওই সে কোন সতেন, হ্যাঁ ওই সতেন ব্যাগ কিছু ব্যাগ করে নিয়েছ। এই ছেলেটার বয়স হলো কম, আর তোমার বয়সের তাল বাহানা, তোমার বয়স হলো 60-70 উপরে গেছে গা। হ্যাঁ আর এর নাকি তুমি বাহানা করতেছ, এই জিনিস বাক করে দাও না কেন? হ্যাঁ জিনিস বাক করে দাও না কেন?
মাতবর সাহেব
কি
ওই তোর খবর খারাপ আছে।
কান্দা করলেন কি?
কি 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 এই যে এই যে
আমার স্বামীর শেষ একটা চিঠি তুই লাথি মারছাস গো, আমি তোরে ছাড়বো না, তোর চুল উড়াবো আমি।
কান্দা করলেন
না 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 ওইসেটা কি, ওইসেটা কি,
আরে ওরে খবর আজকে খারাপ আছে রে, কি করলাম, আমার কোন লাথি মারছাস?
কি কি সমস্যাটা কি?
সমস্যাটা কি মানে লাত্তিটা দিছেন কোন জায়গায়?
কোনে দিছি মানে বদনামতে?
কোনা দিছেন? বদনার মধ্যে, বদনারে তো আমার গুপ্তধন, এটা বাক করার লাগে তো আপনার আনছি।
হ্যাঁ কি কয়? হ্যাঁ আমি হইলাম 10 গ্রামের মধ্যে মাতবরি করি, আমি হইলাম পিঙ্কু মাতবর। হ্যাঁ পিঙ্কু মাতবর, আমার এই বদনা বাক করার নিগে মাতবরি করবার নিগে আমার আনছে।